বর্ধমান যৌথ সমন্বয়ে যে আমাদের ডিক্লেয়ার করা হয়েছিল যে নিয়মাবলী যা মাল কমানোর ব্যাপার ছিল সেইগুলো যে ডিক্লেয়ার করা হয়েছিল সেইগুলো সবই একই থাকবে সেইটা বিশ্বকর্মা পুজো বাদ মানে হচ্ছে আশ্বিন মাসের পাঁচ তারিখ থেকে লাগু হবে এখন যেরকম ছিল সেরকমই থাকবে এই কটা দিন তারপর ওই নিয়মটা চালু হবে নতুন নিয়ম আপনারা যেটা শুনলেন যে আমরা যে একটা ডিসিশন নিয়েছিলাম চঙের জন্য সেটা সবাইকে জানানো হয়েছিল কিন্তু আমরা মেশিনের ডিসিশানটা আমরা কমিটি নিয়েছিলাম তা আমাদের কমিটি যে আমাদের যে মানে সদস্যরা আছেন যারা ব্যবসা করেন তারা একটা কথা আমাদের জানালেন যে দাদা দেখুন আমার সমিতির নিয়ম সবই ঠিক আছে কিন্তু সমস্যা হচ্ছে আমার যে ভাড়া ধরেছে আমাদের তো সিজন পড়ে গেছে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আশা শ্রবণ এইগুলো আমাদের হুগলি এবং বর্ধমান সমন্বয়ে এত ভাদ্র মাসের বিশাক পুজো পর্যন্ত আমাদের ভাড়া আছে ভাড়া তো আমাদের ভে রেটের সমস্যা হচ্ছে বা ভাড়া ক্যান্সেল হচ্ছে তাদের কথাবার্তা বা তাদের যুক্তি দিয়ে যেগুলো বুঝিয়েছে বোঝানোর কারণে আমরা বুঝলাম যে না সিস্টেমটা তারা ঠিকই বলেছে আমাদের নিজেদের একটা মেশিনে বেঁধে দেওয়াটা সেই সময়টা ঠিক হয়নি তা আমাদের দুই ডিস্ট্রিক্টের সমস্ত সদস্যদের নিয়ে আলোচনা করে এবং সমস্ত কমিটির আলোচনা করে আজকে এই সিদ্ধান্তেতে আমরা অবনীত হলাম যে আমাদের যে সিস্টেমটা রয়েছে যেটা শুনেছিলাম প্রথম ভিডিওটা সেটাই থেকে যাবে খালি টাইমটা বাড়বে যেটা আশ্বিন মাসে দেখা যাচ্ছে ভাদ্র মাসে বিশ্ব পুজো উপলক্ষে মাইকটা বেরোলো পুজো উপলক্ষে দেখা যায় দু তারিখে বা তিন তারিখে মাইকটা ঢুকে এলো তারপর আমাদের যে সিস্টেমটা হয়েছে বিশেষ করে দেখুন আমরা কিন্তু এই হুগলি এবং বর্ধমান আমরা কিন্তু বাংলা মালটা নিয়ে আমাদের বিশ্বত বা আমাদের এটাই আমাদের আকর্ষণ তো বাংলা মালে যে সিস্টেমটা বলে দিচ্ছি যে আমাদের তিরিশ মালে তিরিশটা চং এবং তিরিশটা ইউনিট এক মিনিট একটু ডিলিট করবে যদি গালাগালি ছিল যেটা আমাদের সিদ্ধান্ত হয়েছিল আগে যে তিরিশ মালে তিরিশটা স্পিকার তিরিশটা স্পিকার এবং ছত্রিশটা চং ও ছত্রিশটা ইউনিট এটা প্রযোজ্য ষোলো মালে ষোলোটা স্পিকার

মেশিন চং এইটাই কিন্তু আশ্বিন মাসের পাঁচ তারিখ থেকে বাকিটা কিন্তু বৈশাখ মাস থেকে করতে হবে মানে বিট গুলি রাস্তাঘাটে এটাকে নিয়মটা আগে থেকে হবে তো নাকি পয়লা বৈশাখ থেকে কিন্তু লাগু হবে বিট বাজানো এইগুলো কিন্তু পয়লা বস থেকে চালু থাকলো বর্ধমান এবং হুগলি ডিস্ট্রিক্টে একই সিস্টেম থাকছে এবং আমরা যদি নদিয়া ডিস্ট্রিক্ট যাই একই সিস্টেম থাকে কোনো মানে আচ্ছা আমাদের যারা সিদ্ধান্ত সাউন্ড আপনারা দেখেছিলেন যে ইউনিয়নের নামে দুই ডিস্ট্রিক্টকে গালিগালাজ করেছিল তো তার জন্য কিছু কিছু আমাদের জোন বা জেলা তাকে আমরা বয়কট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাই তো অবশ্যই সেই বিষয়ে আমাদের রহুলদা এই বিষয়ে কিছু কথা বলবে জামালপুর ব্রাঞ্চ আমাদের যে সিদ্ধান্ত কালকে আমাদের মিটিং হয়েছিল সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওকে জামালপুর ব্রাঞ্চে কোনো জায়গায় ভাড়া কাটতে দেওয়া হবে না যদি কোনো জায়গায় পার্টি ভাড়া করে তো তার সাথে কোনো আমাদের সমিতির মাইক কম্পিটিশান করবে না আর যে পার্টি ওকে ভাড়া ফেলিমাকে ভাড়া করবে দ্বিতীয় বছর থেকে সেই ফিল্ডে অন্য কোনো মাইক যাবে না এইটুকু আমাদের জামালপুর ব্রাঞ্চের সিদ্ধান্ত এবং বর্ধমান ব্রাঞ্চে কি সিদ্ধান্ত হবে সেটা সেক্রেটারি বলে দিচ্ছে আর মেমারি হুগলি ডিস্ট্রিক্টের কি সিদ্ধান্ত সেটা সভাপতি বলে দিচ্ছে যে যে সাধারণ মাইক মালিকদেরকে নিয়ে কাজ যেহেতু একটা সমিতিকে খারাপ ভাষা বলেছে সেই হিসেবে ওর একটা পানিশমেন্ট হওয়ার দরকার আছে

ভ্রষ্টাচার বলেছে বা অনেক রকম অনেক রকম কথাবার্তা বলেছে সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পেয়েছেন তা নদার যে কথাটা বললো যে সাউন্ডকে করবেন না ঠিক আছে যেখানে যে যে কথাগুলো বললো তা আমরা ক্ষমা চাইতে হবে তো আপনারা যেটা শুনলেন দুই ডিস্ট্রিক্ট এবং জোন থেকে ফেমিমাল সাউন্ডকে বয়কট করছে তো আমি হুগলি ডিস্ট্রিক্টের সেক্রেটারি হয়ে বলছি যে আমি সে যে কথাগুলো বলেছিল সে ভিডিওগুলো আমাদের কাছে আছে সে সোশ্যাল মিডিয়াতে ডিলিট করে দিলেও যদি সে আমাদের সেই পাণ্ডা থানায় নিয়ে গিয়ে প্রমাণ করে দিতে পারে যে এইগুলো যেগুলো বলেছে সেগুলো সত্যি তাহলে কিন্তু আমরা আগামী দিন তার মাইকটা বয়কট তুলে দেবো যদি সে প্রমাণ করে দেয় কিন্তু যদি প্রমাণ না করে তার জন্য আমাদের কমিটি সিদ্ধান্ত পুনরায় তাকে নিয়ে ভাববে দুই ডিস্ট্রিক্ট যে সে একটা ব্যবসা করে সে ব্যবসাদারের সাথে ভাববে কিন্তু

যে যে সিস্টেমটা আমি বললাম যে কী জন্যে বয়কট করা হচ্ছে ওকে আর একটা কথা যেটা বলতে ভুলে গেছিলাম যে ওখানে যে যে পার্টি মানে দুটো পার্টি আমাদের সমিতি রুলস মেনে তারা কাজ করেছে বা বাজিয়েছে সেই জন্যে এর পরের বছর থেকে সেই দুটো পার্টি একমাত্র মাইক পাবে আদার্স কোনো পার্টি মাইক পাবে না যতদিন না এর সমস্যা মিটছে আমার জামালপুরের ব্রাঞ্চেমা সাউন্ড কে তার ভুল স্বীকার করে সমস্ত কিছু মেনে নিতে হবে আমাদের নিয়ম তবে আমরা মানবিনিটাকে বলছি তুমি উল্লেখ করছো পার্টি বলছি পার্টি কোথায় যাবে সেই পার্টি যতক্ষণ না আমাদের সমিতিতে এসে সেই ভুল স্বীকার করছে এবং সেই পার্টিগুলো যে পার্টিগুলো ভুল করেছে সমিতি অমান্য করছে সমিতির কাছে তার দ্বারস্থ হতে হবে এবং সমিতির কাছে তার অন্যায় স্বীকার ভুল স্বীকার করে আমাদের কাছে এসে পারমিশনে নিয়ে তারপর মাইক করতে পারবে তারা নমস্কার